আসসালামু আলাইকুম বন্ধুরা, নানান নাটকীয়তা, ঠিকাদার দ্বন্দ্ব, মামলা মোকদ্দমা এবং সিলেকশন সবকিছু মিলিয়ে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার সবচেয়ে দ্রুত গতির মেট্রো রেল চলছে। তবে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেল কবে যাবে এটা কেউ এখনও পরিষ্কার বলতে পারছে না। যথারীতি কাজ তার নিজস্ব গতিতে চলছে। রাজধানীর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল পুরোদমে চললেও সেখান থেকে কমলাপুর পর্যন্ত নির্মাণ কাজ এখনও অর্ধেক বাকি। এবছরের ডিসেম্বরের মধ্যে ওই অংশে মেট্রো রেল চালুর পরিকল্পনা ছিল, তবে এখনও বাকি কাজের জন্য ঠিকাদার নিয়োগ হয়নি। এই একটি সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। মেট্রো রেলের আগে কাজ করা ঠিকাদার কোম্পানির সঙ্গে চলছে দর কষাকষি। সব মিলিয়ে কবে নাগাদ বাকি কাজ শুরু হয়ে কমলাপুর পর্যন্ত মেট্রো রেল পৌঁছাবে সেই সময়সীমা দিতে পারছেন না Dhaka mass transit company limited কর্তৃপক্ষের কেউই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেট্রো রেলের উত্তরা থেকে আগারগাঁও অংশ 2022 সালের 28 ডিসেম্বর উদ্বোধন করেন। 2023 সালের 4 নভেম্বর উদ্বোধন করা হয় আগারগাঁ থেকে মতিঝিল অংশ এবং 2024 সালের শুরুতেই উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত 16টি স্টেশন সবগুলি খুলে দেওয়া হয়েছিল। আর মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের কাজ চলছে, তার সার্বিক অগ্রগতি 50%। মেট্রো রেলের এমআরটি লাইন 6-এর মতিঝিল কমলাপুর অংশে গত মার্চের শেষ দিকে ডায়াটাস সংযোগ শুরু হয়েছে। কমলাপুর মেট্রো স্টেশনের কাজও কয়েক দূর এগিয়েছে। এই অংশের সার্বিক অগ্রগতি 50%। 2025 সালের ডিসেম্বরের মধ্যে এই অংশে মেট্রো রেল চলাচল শুরু হওয়ার কথা, কিন্তু সিভিলের কাজ ছাড়া বাকি টেকনিক্যাল কাজের ঠিকাদার নিয়োগ এখনও পর্যন্ত সম্পন্ন হয়েছে বলে বিষয়টি পরিষ্কার নয়। সিভিল অংশের কাজ প্রায় শেষ, এখন শুধু সিস্টেম, টেকনিক্যাল, লিফট, অ্যাক্সিলেটর, ট্রেনের দরজার সঙ্গে মিলিয়ে দরজা খোলার গেট, টেলিভিশন, সিসিটিভি, রেলের যোগাযোগ সহ অন্যান্য টেকনিক্যাল কাজের ঠিকাদার পেলে বাকি কাজ কবে শেষ হবে তা বলা যাবে। এমআরটি লাইন 6-এর আওতায় মতিঝিলের শাপলা চত্বর থেকে কমলাপুর রেল স্টেশন পর্যন্ত 1.16 কিলোমিটার অংশ নির্মাণ করা হচ্ছে। মতিঝিল থেকে কমলাপুর সিভিল অংশের কাজ প্রায় শেষ। ওই এলাকায় গিয়ে দেখা যায় নির্মাণ কাজের সুবিধার্থে সড়কের এক পাশে বন্ধ রেখে অন্য পাশে দিয়ে গাড়ি চলাচল চালু রাখা হয়েছে। 30টি পিলারের মধ্যে সবগুলোর কাজ শেষ হয়েছে। স্প্যান বসানোর বেশিরভাগ কাজ বাকি। স্টেশনের কাজ শেষ হলেও comfort slab, railway level slab, platform slab বসানো বাকি আছে। টেকনিক্যাল কাজগুলোতে এখনও হাত পড়েনি। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের কাজের জন্য বেশ কিছু বাড়িঘর এবং দোকানপাট ভাঙতে এবং উচ্ছেদ করতে হয়েছে। এতে ক্ষতিগ্রস্তদের দেওয়া হয়েছে ক্ষতিপূরণ। এমআরটি লাইন 6 প্রকল্পের কমলাপুর অংশের কাজের জন্য 37 ধরনের মাটির পরীক্ষা করা হয়েছে। প্রকল্প এলাকায় 177টি পাইলিং, 61টি পাইল ক্যাপ, 30টি স্টেশন কলাম, 39টি পিয়ার বা ডায়াটাস্ট কলাম, 17টি পিয়ার হেড, 12টি পোলার্ড বিম, 298টি প্রিকাস্ট সেগমেন্ট, 28টি স্প্যান, 4107 বর্গ কিলোমিটার কমফোর্ট স্ল্যাব, 2540 বর্গমিটার রেলওয়ে লেভেলের স্ল্যাব, 2723 বর্গ কিলোমিটার প্ল্যাটফর্ম স্ল্যাব এবং 1600 টন ইস্পাত স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে। আশা করা হচ্ছে স্প্যান বসানোর কাজ অনেকটুকু শেষ হয়েছে। স্ল্যাব এবং স্প্যান বসানোর কাজ জুনের মধ্যে শেষ হবে। এই সময়ের মধ্যে সব ধরনের সিভিল ওয়ার্ক শেষ হবে। সিভিলের কাজ শেষ হয়ে গেছে, কিছু অংশের স্প্যান বসানো বাকি আছে। জুনের মধ্যে সব স্প্যান বসানো শেষ করে সিভিলের ওয়ার্ক পুরোপুরি শেষ হবে। এখন স্টেশনে যে যন্ত্রপাতিগুলো বসবে, লিফট, অ্যাক্সিলেটর, ট্রেনের দরজার সঙ্গে মিলিয়ে দরজা খোলার গেট, টেলিভিশন, সিসিটিভি, রেলের যোগাযোগ সহ সিভিল ছাড়া বাকি কাজের ঠিকাদার এখনও কনফার্ম হয়নি। সেটা কনফার্ম হলে তখন বোঝা যাবে কবে নাগাদ মতিঝিল থেকে কমলাপুরের মেট্রো দ্রুত গতিতে এগিয়ে যাবে। একই সাথে টিটিপাড়া আন্ডারপাসের কাজ প্রায় শেষ পর্যায়ে। 6 লেনের এই আন্ডারপাসটি বাংলাদেশে এক যুগান্তকারী যোগাযোগ ব্যবস্থার গতি বাড়াবে, কেননা এই লেভেল ক্রসিংটিতে প্রতিনিয়ত ট্রেন চলাচলের কারণে ক্রসিংটি নির্দিষ্ট সময় পর্যন্ত বন্ধ রাখা হতো। কিন্তু এই ক্রসিংটি যখন পুরোপুরি চালু হবে তখন কোনো প্রতিবন্ধকতা ছাড়া ট্রেন তার দুর্বার গতিতে এগিয়ে চলবে। একই সাথে পদ্মা বহুমুখী রেল যোগাযোগের সাথে এই আন্ডারপাসটি সংযোগ স্থাপন করবে। প্রায় 150 কোটি টাকা ব্যয়ে বাংলাদেশে এটাই প্রথম আন্ডারপাস। এর আগে এরকম ব্যয়বহুল পথচারী পারাপার এবং অযাত্রিক যানবাহন চলাচলের জন্য আন্ডারপাস হয়নি। বন্ধুরা, এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন এবং যারা সাথে ছিলেন দেশে এবং বিদেশে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো ইনফরমেশন আসলে আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।